মানে ওই আটা চলা করতে পারো না।
আরে যখন আঙ্গা যায়
তো তোমার এই এই সমস্যাটা কতদিন ধইরা?
হয়ে গেছে।
কয় বছর হইব? চার পাঁচ বছর এরকমই নি?
এরকম হইব না, এরকম হিসেব করে
ও, তোমারে কি বয়স্ক ভাতা করা হয়েছে না?
না না, তো হাঁটো না বাতাও না, না না, তোমার দ্বারা একবার গেছে না, তুমি কইছো।
কাটও না? আমি তো যোগাযোগ করছিলাম, তো এরপরে আর হইছে না। না, উনি আমাদের উবাটা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের সনাও গ্রামের বাসিন্দা।
না না
উনি বিগত পাঁচ বছর ধরে একরকম প্যারালাইসিস রোগীর মতো দেখেন, এই যে ওনার পাও ফুলা, এই যে। কিন্তু কষ্ট হইল কি জানেন, যে এত সব গুণীজন থাকার পরেও ওনার ভাগ্যে একটা বিধবা ভাতা জুটলো না, একটা বয়স্ক ভাতা জুটলো না। এরকম অহরহ মানুষ শুধু আমাদের উবাটা ইউনিয়ন সনাও গ্রামে না, অন্য অন্য জায়গায় এরকম অহরহ মানুষ আসলে পড়ে রয়েছে যাদের কোনো বয়স্ক ভাতা হয় না, বিধবা ভাতা হয় না। অথচ দেখবেন এমন কিছু মানুষের বিধবা ভাতা বয়স্ক ভাতা হয়েছে যারা চলাচল করতে পারে অনেক ভালো, কিন্তু এই এই মানুষটার কপালে জুটে না। জানি না উনি মৃত্যুর আগেও উনি কোনো বয়স্ক ভাতা বা বিধবা ভাতা পাইবে কিনা। ওনার বাড়ি হচ্ছে আমাদের সাত নং বাটা ইউনিয়নের সনাও গ্রামে, নয় নং ওয়ার্ড। এটা সাবেক মেম্বার সান্দালি মেম্বারের ওয়ার্ড আছিল। এরপরে বাবুল মন্নান, ওই বাবুল মন্নান সাথে যোগাযোগ হয়েছে নি আপনার?
না না
আপনার দেখছি না হত বাড়াইয়া?
না, হয় তো।
ওনারে অনেক কষ্ট করে আমরা ভোট দেওয়াইছিলাম, ওনারে আমরা সিএনজি টমটম দিয়ে নিয়ে দিয়েছিলাম। আমাদের যেতটুকুই সহযোগিতা যেতটুকু ক্ষমতায় কোলায় বেশি তা করতে পারি না, কিন্তু সরকারি একটি বয়স্ক ভাতা বা বিধবা ভাতা ওনার কপালে যদি জুটে তাহলে অন্তত বোঝা যাইত যে অন্তত যারা জনপ্রতিনিধি তাদের দৃষ্টি আকর্ষণ করবো। আমাদের সাত নং বাটা ইউনিয়নে এজাজ ঠাকুর, নয় নং ওয়ার্ডের বাবুল মন্নান, ওনাদের দৃষ্টি আকর্ষণ করবো, ওনারা যেন ওনারা একটু দেখে যান, কার দিতেন পারেন আর না পারেন, অন্তত ওনারা যেন একটু সান্ত্বনা বানিয়ে দেওয়া যান। তো সবাই ভালো থাকেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।